জিএসটির কৃতিত্ব রাজ্যেরই দাবি মুখ্যমন্ত্রীর উল্লেখ্য আজ বিকেল সাড়ে চারটে নাগাদ খিদিরপুর পঁচিশের পল্লীর দুর্গাপুজোর উদ্বোধনীর মঞ্চ থেকে ফের একবার জিএসটি নিয়ে কেন্দ্রীয় সরকারকে তীব্র কটাক্ষ ছুড়ে দেন তিনি সোমবার থেকে নয়া জিএসটি কার্যকর হয়েছে দেশ জুড়ে এর ফলে একাধিক পণ্য সস্তা হয়েছে সরাসরি যার সুফল ভোগ করবেন রাজ্য সহ গোটা দেশের মানুষ যদিও এর কৃতিত্ব কখনোই কেন্দ্রের নয় বলে ফের একবার স্পষ্ট বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন চিঠি লিখে প্রথম আমি দাবি করেছিলাম বিমা থেকে জিএসটি তুলে নেওয়া উচিত এজন্য কেন্দ্রীয় সরকারের এক পয়সাও খরচ হয়নি সব টাকা গিয়েছে রাজ্য সরকারের কোষাগার থেকে এই জন্য কুড়ি হাজার কোটি টাকা রাজস্ব ক্ষতি হবে কিন্তু এই জন্য রাজ্যকে কোনো ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে না বলেও দাবি প্রশাসনিক প্রধানের জিএসটি অন্য জায়গায় জিএসটি নিয়ে মনে রাখবে যেটা হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো ক্রেডিট নেই আমি এটা প্রথম দাবি করেছিলাম লিখে যে ইন্সিউরেন্স থেকে জিএসটি তুলে নেওয়া উচিত কারণ আপনারা দেখেছেন আগে জিএসটি ছিল ইয়েতে নয় এবং অনেক জীবনদায়ী এবং ছোট্ট ছোট্ট জিনিস এবং আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্টের এক পয়সা এর জন্য খরচ হয়নি সব টাকাটা গেছে রাজ্য সরকারের কোষাগার থেকে ক্রেডিট নিচ্ছে একজন আর আত্মনির্ভরতার কথা বলছেন টাকাটা দেবেন তো এটা পাচ্ছেন কিন্তু করেছি আমরা কারণ আমার বাংলার মানুষের জন্য বাংলা থেকে আমার কোটি টাকার হাজার এর জন্য রেভিনিউ লস হবে যারা প্রচার করছেন টাকাটা দেবেন তো বাংলাকে একশো দিনের কাজ বন্ধ আবাসের টাকা বন্ধ রাস্তার টাকা বন্ধ জল স্বপ্নের টাকা বন্ধ সর্বশিক্ষা অভিযানের টাকা বন্ধ আবার বিশ হাজার কোটি টাকা রেভিনিউ লস হয়ে গেল সংসারটা চালাবো কোথার থেকে কিন্তু তা সত্ত্বেও আমি খুশি যে সুযোগটা মানুষ পেয়েছে যেখান থেকে ওকে আমাদের জোগাড় করতে হবে কিন্তু মানুষের সুবিধে হয়েছে এটা আমি বেশি খুশি কিন্তু এর জন্য দিল্লির সরকারের কোনো কৃতিত্ব নেই বা কোনো পার্টির কোনো কৃতিত্ব নেই এটার জন্য রাজ্য সরকারের টাকা গেছে ডাবল ইঞ্জিন সরকার তো টাকা পাবে ঘুরিয়ে কিন্তু এটার জন্য কোনো কম্পেনসেশন দেওয়া হয়নি এটা আমাদের জিএসটি থেকে কাটা হয়েছে এটা মাথায় রাখে আমরা যে জিএসটিটা পাই একটাই ট্যাক্স এখন দেবার বদলে নাম নিচ্ছে নিজেরা আর টাকা গেছে আমার বিশ হাজার কোটি টাকা আমি একটা অ্যাড করে বলে দেব কাগজেও বেরোবেন দেখে নেবেন ওটা আমি বলেছি দিতে মনিটারিং থাকবে দেখ টাকাটাই তো দেন নয় আমরা সেটা একটা চার্ট করে দিয়ে দেব কারণ যেহেতু টাকাটা আমাদের যাচ্ছে মানুষ সুযোগ পেলে আমরা খুশি হই ঠিক আছে এটা মানবিকতার কাজ সামাজিকতার কাজ এর জন্য কোনো কৃতিত্ব যারা টিভিতে যেহেতু ন্যাশনাল মিডিয়া থেকে শুরু করে সব মিডিয়াকে কন্ট্রোল করে গদি মিডিয়া এখন তো দূরদর্শন নেই ওটা গতিদর্শন দর্শন অল ইন্ডিয়া রেডিও নেই গদি রেডিও যত চ্যানেল আপনারা সবাই সর্বক্ষণ চব্বিশ টোয়েন্টি ফোর সেভেন যা বলছে তাই করছেন কিন্তু আমাদের প্রচারের জায়গা আমাদের গলা ওই গলা ফাটিয়ে আপনারা তাও জিজ্ঞেস করলেন বলে বললাম ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং এটা নিয়ে আমি একটু অ্যাড বের করে অ্যাডটা তৈরি হচ্ছে বিশ হাজার কোটি টাকার ওপর আমাদের এর জন্য রেভিনিউ লস হয়েছে যাই হোক মানুষের জন্য যখন গেছে মানুষই তার ব্যবস্থা করে দেবেন কিন্তু কৃতিত্বটা রাজ্য সরকারের থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ সব রাজ্যগুলোরই টাকা গেছে সেটার কিছু যায়নি ওরা কোনো কম্পেনসেশন নেই কিন্তু অন্য রাজ্যকে তো ঘুরিয়ে দিয়ে দেবে আমার রাজ্যকে সব কেটে নেয় এমনিতেই এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা পেতাম আরো বিশ হাজার গেল